একটা ছোট গ্রাম নীলপুর, সবুজ মাঠ আর ঝকঝকে আকাশের নিচে টুনা আর টুনি বড় হচ্ছে পাশাপাশি বাড়িতে। শৈশব থেকেই ওদের সম্পর্কটা অন্যরকম। টুনা বলতো, টুনি, তুই আমার চাঁদের টুকরো। টুনি হাসতো, আর তুই, তুই আমার বৃষ্টির গান। দুজনেই স্কুলে পড়ে, একসাথে মাঠে খেলতো, নদীর ধারে বসে আকাশ দেখত। হঠাৎ একদিন টুনার বাবা শহরে চাকরি পেয়ে যায়, পরিবার সহ চলে যেতে হয়। বিদায়ের দিন টুনা টুনির হাতে একটা ছোট খাম দেয়, এটা খুলবি না এখনো, আমি যখন ফিরবো তখন। টুনির চোখে জল, সে শুধু বলে, আমি অপেক্ষা করব। 2 বছর পর গ্রামে আবার আসে টুনা। অনেক বদলে গেছে, উঁচু, সুদর্শন, পড়াশোনায় ভালো, কিন্তু টুনির খোঁজে ছুটে যায় সে। টুনি তখনও নদীর পাড়েই যায়। দুজনের চোখে চোখ পড়তে সব কথা থেমে যায়। টুনি জিজ্ঞেস করে, তুই ফিরছিস? টুনা মুচকি হেসে বলে, তোর জন্যই তো ফিরলাম। টুনি লজ্জায় চোখ নামিয়ে আনে। তোর খামটা এখনো খুলি নাই, বলেছিলিস না তুই ফিরলে খোলার জন্য? টুনা হাতে তুলে নেয় খামটা, তুই খোল। টুনি ধীরে ধীরে খাম খুলে দেখে, ভিতরে ছোট্ট একটা কাগজ লেখা, আমি তোরে ভালোবাসি, তুইও যদি ভালোবাসিস তবে আমার হাতটা ধর। চোখে জল নিয়ে টুনি বলে, তুই দেরি করলি না তো? টুনা বলে, ভালোবাসার জন্য কখনো দেরি হয় না। টুনি তার হাতটা বাড়িয়ে দেয়। টুনা চুপচাপ ধরে রাখে। দুইটি হৃদয় আবার মিলে যায় যেখানে শুরু হয়েছিল, ঠিক সেখান থেকেই, নদীর ধারে, খোলা আকাশের নিচে, আর একটা ছোট ভালোবাসার গল্প নিয়ে।